আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সহ তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মোট বিষয় থাকবে 13টি। একটি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা তোমাদের 100 নম্বরে পরীক্ষা হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ, সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 20 নম্বর, বহু নির্বাচনী 30 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্ন 10 করে, সংক্ষিপ্ত 2 করে, বহু নির্বাচনী 1 করে। আর মোট সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, তার মধ্যে 5টির উত্তর হবে, যে 5টি। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, যে কোনো 10টির উত্তর করতে হবে, একটা 2 করে 20 নাম্বার। আর বহু নির্বাচনী 30টি থাকবে, সবগুলো উত্তরে করতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয়। এখানে দেখো, দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, নম্বর বন্টন সংশোধিত লেখা আছে, অর্থাৎ নতুন করে 2025 সালের শিক্ষার্থীদের জন্য। তো তোমাদের শুভকামনা। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।